আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। বাংলাদেশ সচিবালয়ে যে অগ্নিকাণ্ড ঘটে গেল বুধবার দিবাগত রাত আনুমানিক 2টায় সূত্রপাত আগুনের, বা যা কার্যত বৃহস্পতিবার বলা যেতে পারে, বৃহস্পতিবার আর্লি মর্নিং। তো সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে, 6 তলায় আগুনের সূত্রপাত হয় এবং যা পর্যায়ক্রমে 6, 7, 8 তলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর এই তিনটি ফ্লোরে স্থানীয় সরকার মন্ত্রণালয়, সড়ক পরিবহন মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এই চারটি মন্ত্রণালয়ের অফিস সেখানে ছিল 6, 7, 8 তলায় 7 নম্বর ভবনে। আর এই আগুন নেভাতে সারা রাত লেগে যায়, পুরোপুরি নেভাতে প্রায় 11টার পর হয়ে যায়, 10 ঘন্টার মতো। আগুন নিয়ন্ত্রণে এসেছে। তো এই সংক্রান্ত নিউজ আমরা দেখেছি, টিভিতে দেখছি, পত্রিকায় পড়ছি। দুশ্চিন্তার বিষয়টি বেশ। বাংলাদেশ সচিবালয় সবচেয়ে সুরক্ষিত একটি জায়গা হবার কথা, আমরা এমনটাই ভেবেছিলাম যে সচিবালয় খুব সুরক্ষিত একটি জায়গা, কিন্তু এরকম একটি বিষয় অভাবনীয়। অগ্নিকাণ্ড শুধু অগ্নিকাণ্ডই না, তিনটি ফ্লোর ব্যাপী এবং চারটি মন্ত্রণালয়ের অনেক গুরুত্বপূর্ণ নথি, কাগজপত্র, ফাইলস সব পুড়ে ছারখার হয়েছে, যা কিনা অনেক সংবেদনশীল ছিল অনেক বিষয়। তো এখন দেশব্যাপী প্রশ্ন উঠেছে, এই অগ্নিকাণ্ড এটি কি নিছক কি দুর্ঘটনা ছিল, নাকি এটি কোনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র, নাশকতা, সাবোটাজ বা অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড? তো আসলে তদন্ত না করে কোনো কিছুই চূড়ান্তভাবে বলা যায় না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। আমরা আশা করছি তদন্ত কমিটি গঠিত হয়েও যাবে খুব তাড়াতাড়ি। বাট এরকমটা যাতে না হয়, বেশিরভাগ ক্ষেত্রে তদন্ত কমিটি যখন আমরা শুনি, আমাদের মধ্যে এক ধরনের ধারণা কাজ করে যে ও আচ্ছা, 2 মাস 3 মাস বোধহয় লাগবে, 3 মাস ধরে তদন্ত কমিটি তদন্ত করবেন, রিপোর্ট দেবেন, এইসব ঘটবে। তো এই ক্ষেত্রে কিন্তু এইটির কোনো অবকাশ নেই, থাকা উচিত না। 3 থেকে 7 কার্য দিবসের মধ্যে তদন্ত কাজটি শেষ হয়ে যাওয়া উচিত। এখানে দীর্ঘসূত্রিতার কোনো অবকাশ নেই। এরকম একটি বিষয়, সংবেদনশীল একটি বিষয় বাংলাদেশ সচিবালয়। তো এখন কথা হলো, নাশকতার বিষয়টি আসছে কেন? আগুন লেগেছে, আমাদের তো এটাই ভাবা উচিত ছিল, দুর্ঘটনা। তো অনেক কারণ আছে এর সঙ্গে যুক্ত। সাম্প্রতিককালে আমরা তো দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করবার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র কার্যকর আছে।
এবং অতি সম্প্রতি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা হাসিনা খেদাও আন্দোলনের সম্মুখভাগে থাকা ছাত্রদের বেশ কয়েকজনকে গুপ্ত হত্যা করা হয়েছে। তারা সিক্রেট কিলিং এর শিকার হয়েছে। ষড়যন্ত্রকারীরা এর পেছনে আছে। ষড়যন্ত্রকারীরা সামান্যতম সুযোগও হাতছাড়া করতে চাচ্ছে না তাদের উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য। তো এইসব কারণেই আমাদের মনে এরকম নেগেটিভ ধারণা আসা স্বাভাবিক যে এই অগ্নিকাণ্ডটিও স্বাভাবিক দুর্ঘটনা বা সাধারণ দুর্ঘটনা নাও হতে পারে, এটি একটি নাশকতা হতে পারে, সাবোটাজ হতে পারে। সেই জন্যে এই আশঙ্কা আমাদের। তো এক চূড়ান্তভাবে আমাদের অপেক্ষা করতে হবে তদন্ত রিপোর্টের জন্যে। আর যে কারণেই ঘটে থাকুক, হোক সেটি ষড়যন্ত্র কিংবা সাধারণ দুর্ঘটনা, সচিবালয়ের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে। আমাদের এই বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। সরকারের সংশ্লিষ্ট মহল এই বিষয়টি খতিয়ে দেখবেন, সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা কার্যকর ছিল কিনা, কতটুকু ফাংশনাল ছিল সেটা, সেখানে কারো গাফিলতি আছে কিনা, নেগলেক্ট অফ ডিউটি আছে কিনা, কর্তব্য অবহেলা, অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা বহুল আলোচিত কিন্তু অলওয়েজ মিসিং, বিশেষভাবে সরকারি জায়গায় জবাবদিহিতার বিষয় কিন্তু খুব কম থাকে, আমরা দেখেছি। তো সেই জন্যে কারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন সচিবালয়ের, তারা দায়িত্ব ঠিকমতো পালন করেছেন কিনা, এই বিষয়গুলো আলোচনায় আসা দরকার এবং তদন্ত কমিটির বিবেচনায় আসা দরকার এই বিষয়গুলো। আর ফায়ার সার্ভিসের লোকেরা বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন বা বলেছেন যে সচিবালয়ে বড় ফায়ার ট্রাক নিয়ে তাদের ঢুকতে কষ্ট হয়েছে। সামনে যে করিডোর দেখেছি আমরা ছবিতে, করিডোরের কারণে বড় ট্রাক নিয়ে সেখানে ঢোকা যায়নি, এমনকি ক্রেন নিয়েও ঢুকতে সেখানে সমস্যা হয়েছে। আর আগুন নিভিয়ে যে দুই একটি ট্রাক ঢুকেছে, বেরিয়ে আসবার সময় তাদের সমস্যা হয়েছে। তো এখন কথা হলো, সচিবালয়ের যে অগ্নি নিরাপত্তা কর্মসূচি বা ফ্রেমওয়ার্ক বা স্ট্রাকচার, সেটির দায়িত্বে কে ছিলেন? এরকম একটি জায়গায় অগ্নি নিরাপদ ব্যবস্থা, অগ্নি নির্বাপন ব্যবস্থা কেন এরকম হতে হবে যে ফায়ার ট্রাক ঢুকতে পারবে না, ঢুকলে বেরোতে পারবে না? এবং ফায়ার ফাইটাররা বলেছেন যে তাদের যথেষ্ট প্রতিবন্ধকতা ফেস করতে হয়েছে আগুন নেভাতে গিয়ে। কেন হলো সেটি? আর অতি দ্রুত সেটি সমাধান হওয়া দরকার। যেই যেই জায়গায় তারা প্রতিবন্ধকতা ফেস করেছেন, অনতিবিলম্বে সেই প্রতিবন্ধকতাগুলো দূর হওয়া দরকার, যাতে ভবিষ্যতে কখনো আবার এমন দুর্ঘটনা ঘটলে ফায়ার ফাইটারদের অগ্নি নির্বাপনে কোনো সমস্যা না হয়। এই বিষয়গুলো বিবেচনায় রাখা দরকার।
তো এখন যদি হাসিনা সরকার ক্ষমতায় থাকতেন, আমি নিশ্চিত যে এটা বলা হতো যে এটি একটি ষড়যন্ত্র, এবং যারা তদন্ত করতেন তারা ষড়যন্ত্র বলে রিপোর্ট দিতেন, বিরোধী দলের কাউকে ফাঁসিয়ে ফেলতেন, কে কে জড়িত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরও যাকে যাকে পাওয়া যেত, মিস্টার দুলু, রিজভী, এরা ষড়যন্ত্র করেছেন, করে আগুন লাগিয়ে দিয়েছেন, এরকম একটি বিষয় হয়ে যেত। কারণ সরকারের কোনো মহল থেকে যদি এই কথা উঠতো যে এটি ষড়যন্ত্র, সরকারের বশংবদ তদন্তকারীরা যে কোনো ডিপার্টমেন্টের, তারা সেই কথাগুলোকে বাস্তবে রূপান্তর করবার জন্য, বাস্তবে রূপ দেবার জন্য তদন্ত কমিটির ফলাফল তাই আসতো, তারই প্রতিফলন ঘটত। আমরা অনেকবার এটি দেখেছি বাংলাদেশে। বাট এইবার আমরা আশা করতে পারি যে তদন্ত রিপোর্ট আসবে, রিপোর্টটি সঠিক হবে, নিরপেক্ষ রিপোর্ট হবে, আমরা জানতে পারবো দুর্ঘটনা নাকি নাশকতা, এবং দ্রুতই এটি হয়ে যাওয়া দরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।